ধামাকা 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 সেল সেল সেল,
ধামাকা ধামাকা সেল সেল কুড়ি টাকার ধামাকা সেল।
কুড়ি টাকার ধামাকা সেল, হরেক মাল কুড়ি টাকা।
যা নেবেন কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা।
দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। ধামাকা সেল কুড়ি টাকা, যা নেবেন কুড়ি টাকা।
হরেক মাল কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা।
প্রচার গাড়িতে যে সমস্ত আইটেম আপনারা দেখছেন তার প্রতিটি পিস মাত্র কুড়ি টাকা, কিছু কমও হবে না, কিছু বেশি হবে না, এক দাম মাত্র কুড়ি টাকা। হোলসেল কুড়ি টাকা, যা নেবেন কুড়ি টাকা।
ধামাকা সেল কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা।
আপনি যা নেন এক দাম কুড়ি টাকা। জিনিসগুলি নগদ কুড়ি টাকা দাম দিয়ে কিনতে পারেন অথবা নিতে পারেন আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিসের বদলে। ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, কড়াই ভাঙা, অ্যালুমিনিয়াম এবং লোহার বালতি ভাঙা, সাইকেল ভাঙা, বাচ্চাদের সাইকেল ভাঙা, যে কোনো লোহার ভাঙাচোরা জিনিস, লোহার ছাঁট রড, লোহার বাতিল রড। এর পরিবর্তে আপনি নিতে পারেন প্রচার গাড়িতে সাজানো যে কোনো আইটেম যেটি আপনার পছন্দ। যদি পয়সা লাগে তবে পয়সা দেবেন, আর যদি পয়সা ফেরত পান তবে ফেরত নেবেন। আপনি চাইলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
ফাইবার সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম, প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ মাসিমা, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন তার প্রতি পিস দাম মাত্র কুড়ি টাকা।
কুড়ি টাকার ধামাকা সেল, সেল, হরেক মাল কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা।
সেল সেল, যা নেবেন কুড়ি টাকা। বৌদিমণি, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও কুড়ি টাকা।
আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন। প্রচার গাড়ি এখন আপনার জন্যই আপনার বাড়ির সামনে অপেক্ষা করছে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। আর এই সামগ্রীগুলির প্রতিটি পিস মাত্র কুড়ি টাকা।
দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র কুড়ি টাকা।
সেল, ধামাকা সেল।
সেল, কুড়ি টাকার ধামাকা সেল।
নেবেন স্টিলের হাতা কুড়ি টাকা,
স্টিলের খুন্তি কুড়ি টাকা, স্টিলের চা ছাকনা কুড়ি টাকা।
স্টিলের প্লেট কুড়ি টাকা, স্টিলের পাঞ্জা চামচ কুড়ি টাকা।
প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। তবে হ্যাঁ বৌদিমণি, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম।
আপনি যা নেন এক দাম কুড়ি টাকা। জিনিসগুলি নগদ কুড়ি টাকা দাম দিয়ে কিনতে পারেন অথবা নিতে পারেন আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিসের বদলে। ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, কড়াই ভাঙা, অ্যালুমিনিয়াম এবং লোহার বালতি ভাঙা, সাইকেল ভাঙা, বাচ্চাদের সাইকেল ভাঙা, যে কোনো লোহার ভাঙাচোরা জিনিস, লোহার ছাঁট রড, লোহার বাতিল রড। এর পরিবর্তে আপনি নিতে পারেন প্রচার গাড়িতে সাজানো যে কোনো আইটেম যেটি আপনার পছন্দ। যদি পয়সা লাগে তবে পয়সা দেবেন, আর যদি পয়সা ফেরত পান তবে ফেরত নেবেন। আপনি চাইলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই ফাইবারের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী মাত্র কুড়ি টাকার বিনিময়ে।
নেবেন ফাইবারের বাটি কুড়ি টাকা,
ফাইবারের প্লেট কুড়ি টাকা,
ফাইবারের হাতা কুড়ি টাকা,
ফাইবারের হরলিক্স কাপ কুড়ি টাকা।
ফাইবারের পাঞ্জা চামচ মাত্র কুড়ি টাকার বিনিময়ে,
এছাড়াও রয়েছে ফাইবারের থালা কুড়ি টাকা,
ফাইবারের নার্গিস থালা পাবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে।
ফাইবারের ছোট ট্রে নেবেন তাও মাত্র কুড়ি টাকা।
কি চাই আপনার? সমস্ত আইটেম নিয়ে চলে এসেছি এবার ও দিদি ভাই, ও বৌদিমণি, ও কাকিমা, এগিয়ে আসুন। প্রচার গাড়িতেই সমস্ত জিনিস সাজানো আছে। আর হ্যাঁ, দেখুন, সব আইটেমের নাম তো মুখে বলা সম্ভব হচ্ছে না, তাই বলছিলাম এগিয়ে আসুন প্রচার গাড়ির সামনে, নিজের চোখে দেখুন। এমন এমন আইটেম রয়েছে যা আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। জিনিসগুলি নগদ কুড়ি টাকা দাম দিয়ে কিনতে পারেন অথবা নিতে পারেন আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিসের বদলে। ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, কড়াই ভাঙা, অ্যালুমিনিয়াম এবং লোহার বালতি ভাঙা, সাইকেল ভাঙা, বাচ্চাদের সাইকেল ভাঙা, যে কোনো লোহার ভাঙাচোরা জিনিস, লোহার ছাঁট রড, লোহার বাতিল রড। এর পরিবর্তে আপনি নিতে পারেন প্রচার গাড়িতে সাজানো যে কোনো আইটেম যেটি আপনার পছন্দ। যদি পয়সা লাগে তবে পয়সা দেবেন, আর যদি পয়সা ফেরত পান তবে ফেরত নেবেন। আপনি চাইলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন।
প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের অতি প্রয়োজনীয় সামগ্রী। এর মধ্যে পাবেন লাইলন প্লাস্টিকের ছোট বালতি কুড়ি টাকা,
লালন প্লাস্টিকের ছোট জগ মাত্র কুড়ি টাকা,
লাইলন প্লাস্টিকের স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামলা কুড়ি টাকা।
লালন প্লাস্টিকের জ্যামিতি বক্স মাত্র কুড়ি টাকা,
পাবেন লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের টিফিন কৌটো, নেবেন গোল্ড টিফিন কুড়ি টাকা।
চৌকোনা টিফিন কৌটা মাত্র কুড়ি টাকা।
এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে লাইলন প্লাস্টিকের মশলা রাখা কৌটা প্রতি পিস কুড়ি টাকা।
নেবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের টপ কভার মাত্র কুড়ি টাকার বিনিময়ে।
লাইলন প্লাস্টিকের নোংরা তোলা বেলচা নেবেন, তাও মাত্র কুড়ি টাকা।
আপনি যা নেন এক দাম, দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র কুড়ি টাকা, হোলসেল কুড়ি টাকা।
ধামাকা সেল কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা।
যা নেবেন কুড়ি টাকা, যা দেখছেন কুড়ি টাকা।
মাসিমা, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও কুড়ি টাকা।
আসুন, দেখুন, পছন্দ করুন, দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
তবে দাম মাত্র কুড়ি টাকা। সেল সেল।
সেল কুড়ি টাকার ধামাকা সেল।
জিনিসগুলি নগদ কুড়ি টাকা দাম দিয়ে কিনতে পারেন অথবা নিতে পারেন আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিসের বদলে।
ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, কড়াই ভাঙা, অ্যালুমিনিয়াম এবং লোহার বালতি ভাঙা, সাইকেল ভাঙা, বাচ্চাদের সাইকেল ভাঙা, যে কোনো লোহার ভাঙাচোরা জিনিস, লোহার ছাঁট রড, লোহার বাতিল রড। এর পরিবর্তে আপনি নিতে পারেন প্রচার গাড়িতে সাজানো যে কোনো আইটেম যেটি আপনার পছন্দ। যদি পয়সা লাগে তবে পয়সা দেবেন, আর যদি পয়সা ফেরত পান তবে ফেরত নেবেন। আপনি চাইলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন।
আপনাদের সংসারকে সাজাতে গুছাতে এসে পড়েছে প্রচার গাড়ি। আর প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী। এর মধ্যে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী, যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই।
আর এই সামগ্রীগুলির প্রতিটি পিস মাত্র কুড়ি টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র কুড়ি টাকা। নেবেন স্টিলের ছান্তা কুড়ি টাকা,
স্টিলের ছোট কৌটা কুড়ি টাকা,
স্টিলের ছোট গ্লাস কুড়ি টাকা,
স্টিলের ঠাকুরের গ্লাস নেবেন তাও মাত্র কুড়ি টাকা।
স্টিলের ঠাকুরের থালা নেবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে।
এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে স্টিলের বাটি কুড়ি টাকা। এছাড়াও রয়েছে আরও আরও বিভিন্ন রকমের সামগ্রী। দেখুন মাসিমা, সব জিনিসের নাম কিন্তু মুখে বলা সম্ভব নয়, তাই বলছিলাম দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে। সমস্ত জিনিস প্রচার গাড়িতেই সাজানো আছে, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই বলছিলাম প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন, দিদিভাই আসুন,
কাকিমা আসুন, ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন, আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন। তবে হ্যাঁ মাসিমা, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে জিনিসের দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না।
কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র কুড়ি টাকা। হোলসেল কুড়ি টাকা, হরেক মাল কুড়ি টাকা।
ধামাকা সেল কুড়ি টাকা, যা নেবেন কুড়ি টাকা।
জিনিসগুলি নগদ কুড়ি টাকা দাম দিয়ে কিনতে পারেন অথবা নিতে পারেন আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিসের বদলে।
ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, কড়াই ভাঙা, অ্যালুমিনিয়াম এবং লোহার বালতি ভাঙা, সাইকেল ভাঙা, বাচ্চাদের সাইকেল ভাঙা, যে কোনো লোহার ভাঙাচোরা জিনিস, লোহার ছাঁট রড, লোহার বাতিল রড। এর পরিবর্তে আপনি নিতে পারেন প্রচার গাড়িতে সাজানো যে কোনো আইটেম যেটি আপনার পছন্দ। যদি পয়সা লাগে তবে পয়সা দেবেন, আর যদি পয়সা ফেরত পান তবে ফেরত নেবেন। আপনি চাইলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন। প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। নেবেন লাইলন প্লাস্টিকের পয়সা জমানো লক্ষ্মীর ভাঁড় মাত্র কুড়ি টাকা,
পাবেন লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের ঝুড়ি, প্রতি পিস কুড়ি টাকা। নেবেন শাক ধোয়া ঝুড়ি কুড়ি টাকা,
আনাজ রাখা ঝুড়ি কুড়ি টাকা,
ফুল রাখা ঝুড়ি কুড়ি টাকা।
লাভ ঝুড়ি কুড়ি টাকা,
এছাড়াও রয়েছে আরও আরও বিভিন্ন রকমের ঝুড়ি, প্রতি পিস কুড়ি টাকা। এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে লাইলন প্লাস্টিকের ব্রাশদানি কুড়ি টাকা।
লাইলন প্লাস্টিকের সাবানদানি কুড়ি টাকা।
লাইলন প্লাস্টিকের কাপড় কাচা ব্রাশ নেবেন, তাও মাত্র কুড়ি টাকা।
এছাড়াও পাওয়া যাচ্ছে বাচ্চাদের কিছু খেলনা সামগ্রী, তার মধ্যে পাবেন বল ও আরও অন্যান্য বিভিন্ন রকমের খেলনা যা প্রচার গাড়িতেই সাজানো আছে। ও দিদি ভাই, ও বৌদিমণি, ও কাকিমা, এগিয়ে আসুন, আপনাদের বাড়ির সোনামণিদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন রকমের খেলনা সামগ্রী, প্রতিটি পিস মাত্র কুড়ি টাকা। এই প্রথমবার আপনার এলাকায় এসেছি আর আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের মনের মতন, পছন্দ মতন স্টিল, ফাইবার এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী,
যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই। আর এই সামগ্রীগুলির প্রতি পিস দাম মাত্র কুড়ি টাকা। বৌদিমণি, ছোট্ট একটা অনুরোধ করি, দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র কুড়ি টাকা। প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, লাইলন প্লাস্টিক এবং ফাইবারের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী। নেবেন ফাইবারের বাটি কুড়ি টাকা,
ফাইবারের প্লেট কুড়ি টাকা,
ফাইবারের হাতা নেবেন তাও মাত্র কুড়ি টাকা,
ফাইবারের হরলিক্স কাপ মাত্র কুড়ি টাকা,
ফাইবারের পাঞ্জা চামচ কুড়ি টাকা,
ফাইবারের থালা কুড়ি টাকা,
ফাইবারের নার্গিস থালা কুড়ি টাকা।
ফাইবারের ছোট ট্রে নেবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে। কি চাই আপনার? আসুন না প্রচার গাড়ির সামনে, দেখুন, দেখতে কোনো বাধা নেই, দেখাশোনা একদম ফ্রি।
আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
তবে মনে রাখবেন, দাম প্রতিটি পিস মাত্র কুড়ি টাকা। ও দিদি ভাই, আপনি হাতে নিয়ে দেখছেন যেটা, ওটার দামও কুড়ি টাকা। আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই।
আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই, দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, আপনি তখন কিনবেন।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বাচ্চাদের কিছু খেলনা সামগ্রী। এর মধ্যে পাবেন বল ও অন্যান্য সামগ্রী, যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না। আসুন না প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়ি কিন্তু এখনো আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে। জিনিসগুলি নগদ কুড়ি টাকা দাম দিয়ে কিনতে পারেন অথবা নিতে পারেন আপনাদের বাড়ির ভাঙাচোরা জিনিসের বদলে। ভাঙাচোরার মধ্যে আমি নিচ্ছি টিন ভাঙা, লোহা ভাঙা, টিউবওয়েল ভাঙা, কড়াই ভাঙা, অ্যালুমিনিয়াম এবং লোহার বালতি ভাঙা, সাইকেল ভাঙা, বাচ্চাদের সাইকেল ভাঙা, যে কোনো লোহার ভাঙাচোরা জিনিস, লোহার ছাঁট রড, লোহার বাতিল রড। এর পরিবর্তে আপনি নিতে পারেন প্রচার গাড়িতে সাজানো যে কোনো আইটেম যেটি আপনার পছন্দ। যদি পয়সা লাগে তবে পয়সা দেবেন, আর যদি পয়সা ফেরত পান তবে ফেরত নেবেন। আপনি চাইলে আপনার ভাঙাচোরা জিনিসের নগদ দামও নিতে পারেন।